আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মানব জীবন দুঃখ, কষ্ট, হাসি, কান্না, মায়া, মোহাব্বত, মিলন, বিচ্ছেদ এগুলোর সমন্বয়ে গঠিত। হয়তো কারো জীবনে কোনোটা বেশি, কোনোটা কম। পৃথিবীতে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার জীবনে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো বিপদ আপদ নেই। আপনি যদি আপনার দেখা পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষকে জিজ্ঞাসা করেন, আপনার জীবনে কি কোনো দুঃখ আছে, দেখবেন সেও তার জীবনের দুঃখের একটা লম্বা তালিকা করে ফেলেছে। আসলে জীবনটাই এমন, আসলে দুনিয়াটাই এমন। দুনিয়া পরিপূর্ণ শান্তির জায়গা নয়। পরিপূর্ণ সুখ শান্তি কেবল জান্নাত বা স্বর্গেই রয়েছে। আপনি যদি মহাপরাক্রমশালী রাজাধিরাজ মহান আল্লাহতে বিশ্বাসী হন, তবে মনে রাখা উচিত আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করেন। কালামে পাকে এরশাদ হয়েছে, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আমি তোমাদেরকে ভয়, ভীতি, ক্ষুধা, ধন সম্পদ হ্রাস করা, জীবন নিয়ে নেওয়া এগুলোর মাধ্যমে পরীক্ষা করি করব। তবে ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আপনি যদি কোনো বিপদ আপদে পড়েন বা দুঃখ কষ্ট আপনার জীবনকে যদি অতিষ্ঠ করে তোলে, তবে মনে রাখবে মনে করবেন আল্লাহ তাআলা আপনার পরীক্ষা নিচ্ছেন। তাই ধৈর্য ধারণ করুন। ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ। পাপের সমুদ্রে ডুবে আছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ুন। সমুদ্রের ফেনা পরিমাণ পাপও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন, কারণ এই কালিমা সম্পর্কে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমলে সালেহ করার তৌফিক দান করুন। আমিন।